Hello guys, welcome back to my channel Rita চ্যানেলে সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আজকে আমি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে সাজুগুজু করে মা ছেলে ম্যাচিং ম্যাচিং করে রাস্তায় বেরিয়ে পড়েছি। আর ওয়েদারটা ছিল ভীষণই সুন্দর, বলবার ভাষা নেই। তোমরা দেখে বুঝতে পারছো প্রকৃতির যে রূপ, মানে যা ভাষায় প্রকাশ করা যাবে না। তো এখন গন্তব্যস্থলে যাচ্ছি, কোথায় যাচ্ছি কি করছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, প্লিজ স্কিপ করো না, একটা আজকে মজাদার ভিডিও রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছ আর একে অপরের হাত ধরে মানে মা ছেলে তো যাচ্ছি, আর কিছু একটা বলছিলাম। তো দেখতে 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 পাচ্ছ আমরা কাকদ্বীপ স্টেশনে পৌঁছে গিয়েছি। আর স্টেশন থেকে মানে আমাদের যে গন্তব্যস্থলে যাব তো তার জন্য স্টেশনে চলে এসেছিলাম আর স্টেশনে রওনা দিয়েছি। ট্রেন আছে 4:50-এ। তো এখন আমাদের পালা হচ্ছে টিকিটটা করতে হবে। তো তার জন্য আমরা কি করছি, ওভারব্রিজ মানে পেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখন আমরা রয়েছি ব্রিজের উপরে। তো ছেলে মানে হাঁটতে হাঁটতে ছুটতে ছুটতে যাচ্ছে। তারপরে দেখো এখানে চলে এসেছি টিকিট কাটতে অলরেডি। তো টিকিট কাটলাম, আর টিকিট হচ্ছে কাকদ্বীপ টু যাদবপুর টিকিট হচ্ছে 25 টাকা। টিকিট কেটে নিয়ে আবার বেরিয়ে পড়েছি। আর ওয়েদারটা মেঘলা হলেও ভীষণই গরম ছিল, এদিকে হাওয়া হচ্ছে আর গুমসানিটা খুব। অনেক সময় প্রতীক্ষা করার পর প্রায় আমরা আধ ঘন্টা আগে পৌঁছে গিয়েছিলাম ওখানে। তো আগের ট্রেনটা ফেল করে গিয়েছি, তো তার জন্য আবার 40 মিনিট 45 মিনিট আমাদের ওখানে ওয়েট করতে হচ্ছিল। তো ভালো লাগছিল না, ভীষণই খারাপ লাগছিল। তো অনেক সময় মা ছেলে খুনসুটি করে মানে টাইম পাস করলাম। তো ছেলেকে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে, আর কি বলবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো কি করলো, স্টেশন থেকে একটা ফুলের গাছ ছিল, কাগজ ফুল, তো ছেলে ওখান থেকে ফুলটা পেড়ে আমার কানের মধ্যে গুঁজে দিল। তো দেখতে পাচ্ছ, আর আমি ওকে বলছি দেওয়া লাগবে না, বলছে মা খুব সুন্দর লাগছে। তো তারপর খুবই জল তেষ্টা পাচ্ছিলো, তো একটা জলের বোতল নিয়ে নিলাম। আর ওদিকে ছেলে বলছে মা আমি দুটো চিপস খাবো। তো আমি বললাম না, আর সত্যি কথা বলতে চিপস খেলে শরীর খারাপ করে, একটাই নিতে হবে। তো ও রাজিও হয়ে গেল। তো ছেলেকে একটা চিপস কিনে দিলাম, কারণ ও স্কুল থেকে আসার পর কিছুই খায়নি। তো দেখতে পাচ্ছ অনেক সময় প্রতীক্ষা করার পর মানে ট্রেন এলো। আর ওদিক দিয়ে একটা ট্রেন আর এদিক দিয়ে ট্রেন, মানে শিয়ালদা থেকে নামখানা, আর এখন নামখানা থেকে শিয়ালদা ট্রেন যাবে। তো ট্রেন চলে এসেছে, এবার আমরা ট্রেনের মধ্যে উঠে যাব। তো আর ট্রেনে না অতটাও ভিড় ছিল না যতটা ভাবছিলাম যে ভিড় হবে খুব, মানে আগের ট্রেনটা মিস করে গেছি তো মানে একটু ভয় লাগছিল। তো তারপরে অলরেডি মা ছেলে ট্রেনের মধ্যে বসে পড়েছি, সিট পেয়ে গিয়েছিলাম, আরামসে বসে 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 এসছিলাম, মানে কোনো ভিড় বা গ্যাঞ্জাম কোনো কিছু ছিল না।
বলছি
তো ট্রেনের মধ্যে লেবু বিক্রি হচ্ছিলো, অনেক কিছু বিক্রি হচ্ছিল। তো ছেলে ওই পারে বসেছিল। তো এবারে আমরা মানে নামবো বলে রেডি হয়ে পড়েছি। তো আমরা প্রায় চলে এসেছি, তো এর জন্য রেডি হয়ে আছি যে এবার নামতে হবে। তো দেখতে দেখতে আমরা স্টেশনে নেমে গিয়েছি আর এখন যাচ্ছি গন্তব্যস্থলে। তো এটা হলো যাদবপুর স্টেশন, অবশ্যই মানে তোমরা বুঝতে পারছো। এই দেখো যাদবপুর লেখা আছে বড় বড় অক্ষরে, আর ছেলে ওদিকে ড্যান্স করছে।
চলো দাঁড়া,
তো দেখতে থাকো ভিডিওটা, তো ভালো লাগবে।
যা দিদিকে ধরবি, যা জড়িয়ে, আমি ধরবি হুম,
তো এই দেখো প্রায় চলে এসেছি, তো যেখানে আসবো বলে তোমরা দেখতে পাচ্ছ।
চলো ওখানে জিনিস কিনবা।
তো তারপরে চলে এসেছিলাম একটা কাপড় দোকানে। তো কাপড় দোকানে এসে কেনাকাটা করে অনেক দোকান ঘুরলাম, তো শেষমেশ পছন্দ করে কেনাকাটা করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ছিলাম। এটা হলো যাদবপুর স্টেশনের ওভারব্রিজ। আমি ফার্স্ট টাইম এসেছি, আর রাতের যে দৃশ্যটা মানে খুবই সুন্দর লাগছিল, আর এত সুন্দর লাগছিল মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আর ওদিকে দেখো ছেলে আর ওর দিদি আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি পিছনে পিছনে যাচ্ছি। ভাবলাম স্মৃতিটুকু থেকে যাক জীবনে, কখন কোন মুহূর্তে পৃথিবী ছেড়ে চলে যাব কেউ কখনো বলতে পারে না। জন্মিলে মরিতে হবে অমরকে বারণ, তো একদিন তো সবাইকে মরতেই হবে। তো চলো, আর স্মৃতিগুলো থেকে যাবে। যাই হোক, মানে খুবই ভালো লাগছে এসে।
কি রে,
তো দেখতে পাচ্ছ ছেলে অনেকক্ষণ ব্যাগ নিয়েছিল, ও দিদি ওর কাছ থেকে ব্যাগটা নিয়ে নিল।
তোর দিদির হাতে সব ফুলের চিকচিকাটা নিয়ে নে, সব সব ধরিয়ে দিচ্ছি।
আর তারপরে ওরা আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি।
তো চলো ঝাঁটা কিনে নিয়ে যাচ্ছে ভাই বোনে, আর আমি এদিকে।
আর রাতের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছে, তোমরা একবার এখান থেকে ঘুরে যেতেও পারো। তো ওদিকে দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়া মানে একে একে করে যাচ্ছে, আর আমরা তিড়িং মিড়িং করে হাঁটতেই আছি। তো মানে কি বলবো, আর এখানে না কলকাতার এই রাতের দৃশ্যটা আমার মানে দেখতে খুব ভালো লাগছে।
ও এটা এদিক দিয়ে গেছিল, গাড়ির রাস্তা দিয়ে গেলে।
আমি দীর্ঘ কয়েক বছর আগে যখন বাইরে ছিলাম ব্যাঙ্গালোরে, তো তখন এই সারাদিন সারা রাত আলো জ্বলতো, খুব ভালো লাগতো। তো এখানে লেখা ছিল I love Kolkata. তো তার একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ যে ভালোবাসার শহর হলো কলকাতা লেখা আছে, তো আমার ভালোবাসার শহর কলকাতা। তো একটা ছেনা কিনেছিল, ওইটা হাতে নিয়ে যাচ্ছে। আর যাদবপুরের সেনকো গোল্ড দেখতে পাচ্ছ, সোনার গহনার দোকান। আর এদিকে দেখো তাজা তাজা ফল, গরমের সময় মানে এইসব ফল খেলে শরীরের পক্ষে খুবই ভালো এবং কী বলবো সুস্থকর জিনিস, জলের অভাব হবে না। তো শেষ প্রতীক্ষার পরে তোমরা বুঝতে পারছো তো বেলুন ফোলানো আছে, হ্যাঁ কিছু একটা হবেই। তো গেস করো তোমরা অবশ্যই কি হতে চলেছে, আর মানে আজকে বার্থডে না অন্য কিছু, তো অবশ্যই তোমরা বুঝতে পারবে কিছুক্ষণ পরে। তো ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো এখন বেলুন ফোলানো হচ্ছে, আমি তো মোটেও পাচ্ছি না বেলুন ফোলাতে, পাচ্ছি না নয়, তো প্রবলেম আছে, তার জন্য বেলুনে ফুঁক দিচ্ছিলাম না। তো ভাবছিলাম যেহেতু মানে দেওয়ালটা না পুট্টি করা ছিল না, আর যার কারণে বোথ টেপগুলো ধরছিল না, তাই বললাম যে একটু সুতো দাও, সুতো দিয়ে তারপরে বুদ্ধি করে টেপগুলো মানে বেলুনগুলো টাঙাতে হবে যাতে সুন্দর লাগে।
বেলুনটা ফেলে দিল কেন? হুম।
কারণ কিছুতেই দেওয়ালে মানে এত বারবার করে লাগাচ্ছি, বারবার করে খুলে যাচ্ছে, তাই এইভাবেই বেলুনগুলোকে ডেকোরেশন করতে হয়েছিল। তো দেখতেই পাচ্ছ না রুমে এসেছি, আর সারাদিন জার্নিংয়ের পরে ভীষণ গরম লাগছে, মানে এ কদিন এতটা পরিমাণে জার্নি করছি যে শরীর পুরো ক্লান্ত। আর যাই হোক, আর ওয়েদারটা ঠান্ডা আছে বলে মোটামুটি একটা খুব ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ অলরেডি ডেকোরেশনের কাজ আমাদের শুরু হয়ে গিয়েছে, আর আমি বসে বসে বেলুনে মানে দড়িগুলো জড়িয়ে দিচ্ছি। তো দেখো, আর এদিকে দেখো বেলুনগুলোর কালারও খুব সুন্দর লাগছে, অলরেডি ডান, ডেকোরেশন ডান।
সব উল্টা উল্টা লাগছে।
তো পাখা চলছে তাই এলোমেলো। তো হ্যাপি অ্যানিভার্সারি তো Dibakar and Suranjana, second anniversary, এদের 2 বছর পূর্ণ হলো, আর ভাগ্নি এবং ভাগ্নি জামাইয়ের।
তোমার ফোন দিয়ে করো, আর এর ফোন দিয়ে ভিডিও হবে না।
তো এই জন্যই এসছিলাম, এবার তোমরা বুঝতে পেরেছো। তো এবারে তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
আশ্বিন ফাগুন মাসে করাল ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে করাল ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে করাল ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাকা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা, ধুলোগুটি ধুলোগুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি?
নকশা কাটা পানের বাটা মুখ ঢেকেছে সুপ্তায়নের কোণে, ওপার কাটা চন্দন বাটা সুহাগ রাতের বেতাল বাবার জন্যে। ইনি বিনি টাকা টিনি টানা টুনি টাকা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। গুলোকুটি গুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে বড় ঘাটে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাকা টিনি টানা টুনি টাকা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। গুলোকুটি গুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? ঢাকাই টাকা নৌকো আঁকা গানের গানের ভাতে হুকো তৈল, পালকি চড়ে নদীর চরে ডাঙর চোখের মিষ্টি নগর কইল। ইনি বিনি টাকা টিনি টানা টুনি টাকা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। গুলোকুটি গুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো তোকে চুল বিবিয়ানা। নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো তোকে চুল বিবিয়ানা। ইনি বিনি টাকা টিনি টানা টুনি টাকা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। গুলোকুটি গুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
খাওয়া হয়েছে। হ্যাপি অ্যানিভার্সারি উল্টো দিকে সব, মানে সামনে ক্যামেরা দেখে নিচ্ছি।
তো বন্ধুরা, অলরেডি ভিডিওটা দেখে আশা করি তোমাদের ভালো লাগছে।
ছবি দেখছো?
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিও।
ছবি।
চলো টাটা, বাই বাই, অন্য কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে।